আজকে আমি পুজো দিচ্ছি না।
আজকে একটা দারুণ রেসিপি করছি, যেটা অনেকটাই ইজি রেসিপি। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে জানাই গুড মর্নিং অ্যান্ড অনেক অনেক welcome. তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দিনটা হলো রোববার। রোববার দিন এখন ঘড়ির কাঁটায় ওই মোটামুটি 8:30 মতো বাজে। তো ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। অনুরোধ করছি ভিডিওটা পুরোটাই দেখবেন, পুরোটা দেখলে আমার একটু ওয়াচ টাইমটাও গেইন হবে। তো সকালবেলা ব্রেকফাস্ট আজকে ভাবলাম একটু রুটি তরকারি করা যাক, সেই জন্যই রুটি তরকারি করে নিচ্ছি।
তো এদিকে দেখছেন আমি একটা রেসিপি ট্রাই করছি, এটা আমি প্রথমবার করছি। আসলে কি হয়েছে, আমার হাজবেন্ড একটু কুচো চিংড়ি নিয়ে এসেছে। তো কুচো চিংড়িটা আমরা সবসময় বড়াই খেয়েছি, কোনোদিন তরকারি ট্রাই করিনি। তো আমার হাজবেন্ডের সাথে এটা নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে বলল যে কুচো চিংড়ির তো তরকারিও হয়, আমি তো খেয়েছি, বহুবার খেয়েছি এর আগে, তো আজকে তুমি একটু করো না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি ট্রাই করি, প্রথমবার যদি ভালো হয় নেক্সট টাইম আমি আবারও করব। তো এটা হচ্ছে একদম সাধারণ আলুর একরকম চচ্চড়ি, যেখানে আলুগুলো একটু বেশ বড় বড়ই কেটেছি। তো এর মধ্যে প্রথমে কুচো চিংড়িগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম, তারপর পেঁয়াজকে কুচি করে এটাতে ফ্রাই করলাম, সেম তেলেই ফ্রাই করলাম। দিয়ে ওর মধ্যে আলুটা ছেড়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, নুন হলুদ দিয়েছিলাম, দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করলাম। বেশ 80% মতো কুক হয়ে যাবে এমন সময় ভেজে রাখা চিংড়িটাকে ছেড়ে দেবো ওর মধ্যে। তারপর একটু সামান্য চিনি দিয়ে দেব। অবশ্যই নুন হলুদ দিয়ে আলুটাকে ফ্রাই করেছিলাম, তাই নুনটা পরে স্বাদ মতো প্রয়োজনে দেব, না হলে স্কিপ করে যাব। তো যাই হোক, সামান্য চিনি দিলাম আর একটু ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। বেশ একটু ঝোলঝোলই রাখবো, তো এটা ঝোলঝোলই নাকি ভালো লাগে। তো আমি তো ফার্স্ট টাইম করছি, কিন্তু হাজব্যান্ড এর আগে বহুবার নাকি খেয়েছে, আমার কাছে যদিও খায়নি, আমি ফার্স্ট টাইমই ট্রাই করছি। তো এদিকে আগের দিনের তিনখানা ব্রেড ছিল, ভাবলাম আজকে ডিম টোস্টও করে নিই, যেহেতু ডিম টোস্ট আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় একটা খাবার বলতে পারেন, যেটা আমি বাইরেও স্ট্রিট ফুড হিসেবেও অনেক সময় খেয়ে থাকি। তো ভাবলাম আজকে ডিম টোস্ট করি, আর রুটি দিয়ে আমার হাজব্যান্ড তরকারিটা খাবে, আর যদি রুটি থাকে আরও তো আমিও একটা আরও খেয়ে নেব, যেহেতু তিনটে ব্রেডে তো আর পেট ভরবে না।
তো এখানে রেডি করে নিচ্ছি ডিম টোস্ট, আর একটা রুটি এক্সট্রা ছিল, তো সেটা আমি আমার থালাতেও নিয়ে নিয়েছি। হাজব্যান্ডকে রুটি তরকারি দিয়ে দিয়েছি, আর ন্যান্সির জন্য একটা রুটি রেখে দেব, পরে ওকে দুধ দিয়ে খাইয়ে দেব। তো চলুন ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর ন্যান্সি হচ্ছে আমার মেয়ে। তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আর আমার মেয়ে ন্যান্সির সঙ্গেই কলকাতা শহরেই থাকি। তো ব্রেকফাস্টটা করে নেব এবার।
ন্যান্সি ঘুম থেকে উঠেছে, তারপরেই ওকে আমি ফ্রেশ করিয়ে দিলাম, একেবারে তেল ঠেল মাখিয়ে সুন্দর করে ফ্রেশ করিয়েছি। তো ওকে এখন আমি খাইয়ে দিলাম সেরেগ্রো। আজকে আমি পুজো দিচ্ছি না, আজকে আমার হাজব্যান্ড পুজো দিচ্ছে, যে কারণে আমার ভালো লাগছে, একটা কাজ এগিয়ে থাকছে। তো আমি কি করলাম, ওকে বললাম স্নান করে পুজোটা দিয়ে দাও, আমি ঘরটা মুছে নিই। তো স্নান করতে ঢুকেছে, আমি ভাবলাম এখন ঘরটা আমি মুছে নিই। তো চলুন কাজটা সেরে নিই।
যেহেতু দিনটা রোববার আর হাজব্যান্ডের ছুটি আছে, তো ভাবলাম যে আমি যদি ঘরটা মুছে রাখি, ও যদি পুজো দিয়ে দেয় আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে, কারণ পুজো দিতে আমার বেশ সময় লাগে। আর ও যদি একটু পুজোটা সেরে নিতে পারে তাহলে আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিতে পারবো। যদিও পুজো সবসময় আমিই দিয়ে থাকি, আজকে হঠাৎ করে মনে হলো ও যদি দিতে পারে তাহলে ভালো হয়, সেইটাই কারণ, অন্য কোনো কারণ নয়। তো যাই হোক, এখানে দেখছেন ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু পুজোর আগে ঘরটা মোছা থাকলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, আর ঠাকুর পুজো করতেও ভীষণ ভালো লাগে, মনটাও খুবই জলি হয়ে যায়, খুব গ্ল্যাড হয়ে ওঠে আর কি। তো যাই হোক, ঘর আমার মোছা হয়ে যাচ্ছে। একটা ছোট বেডরুম আছে, তার পাশে আর একটা বড় বেডরুম আছে, দুটো বেডরুমই আমার মোছা হয়ে যাবে। তারপর বারান্দাটা, যেটা ডাইনিং রুম আর কি, সেটাও মুছে নেব। আর সিঁড়িগুলোও আমি হালকা হালকা করে মুছে নেব। সিঁড়িগুলো সত্যি কথা বলতে বৃহস্পতিবার করে ভালো করে আর কি মোছা হয়, আর বাকি দিনগুলোতে হালকা হালকা করে এই ডানটাটা ঘুরিয়ে দিই। তো যাই হোক, এটা হয়ে যাওয়ার পর আমি রান্নার কাজে লেগে পড়ব। আর ন্যান্সি যেহেতু খেয়েছে, তো প্রথমে ওকে সেরেগ্রোটা এই কারণেই খাইয়েছি, কারণ দুধটা আমি যখন জাল দিলাম ওটা অনেকটাই গরম ছিল, আর ও যেহেতু ঘুম থেকে উঠেই খিদের জন্য একটু কান্নাকাটি করে, তো ওই জন্য ভাবলাম যে সেরেগ্রোটা চটজলদি হয়ে যায়, তো ওটা খাইয়ে অন্তত ওকে একটু শান্ত করিয়ে রাখি।
হাজব্যান্ড পুজো দিয়েছে আজকে। একটা মাছ ভাজা ন্যান্সির জন্য, এদিকে চিংড়িটা আমার হাজব্যান্ডের জন্য। চিংড়ির একটা রেসিপি করব, ভাত দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। আর এখানে চিংড়িটার জন্যই পেঁয়াজ কুচি করে রেখেছি, লঙ্কা কুচি করে রেখেছি। আর আমার জন্য চিকেন হচ্ছে, তো চিকেনটাকে ভালো করে নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। একটু পেঁয়াজ কুচবো, পেঁয়াজ আর লঙ্কা আদা বাটা রসুন যা যা আছে সব এখন পেস্ট করে নেব। পেঁয়াজটা কোচাবো অবশ্য, তারপরে কষিয়ে নেব, এটাই প্ল্যান আছে। এদিকে ভাত হচ্ছে আর এদিকে ডাল হচ্ছে। তো ডালটাতে আর একটু জলের প্রয়োজন আছে, তাই দিয়ে দিই। ডালে একটু শিম দিয়েছি, অবশ্যই ন্যান্সির জন্য শিম দিয়েছি।
তো পরে 11টা নাগাদ এরকম সময়তে ন্যান্সিকে দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম, মানে ওকে সকালে দুবার খাওয়াতে হয়। প্রথমে সেরেগ্রো খাইয়েছিলাম, তারপর দুধ রুটি দিয়েছিলাম, আর দুপুরের দিকে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো আমি যেহেতু চিকেন খাবো, তো অনেকটাই চিকেন ছিল, তো এটা দুদিন আমার চলবে। তো মোটামুটি আমি এতটা তো পারবো না, কিছুটা চিকেন তুলে রেখে দেবো, মঙ্গলবার করব। আর এদিকে দেখছেন কাপড় মেলছি, এটা অ্যাকচুয়ালি একটু বেলার দিকে। আসলে সকালে যে কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো আমি সরিয়ে নিলাম, আপনারা দেখতেই পেলেন হয়তো যে প্রথমে কয়েকটা কাপড় আমি তুলে নিলাম। আর বেলার দিকে ভাবলাম আজকে না কয়েকটা কাপড় কেচে নিই আরও, কারণ এনার্জিটা বেশ ফুলটুস ছিল আর পুজো দিতে হয়নি, হাতে সময় ছিল, তো ভাবলাম কেচেই নিই, রোদটা আছে, রোদ পেলে ভালো হয়, কাজ এগিয়ে রাখা ভালো যেহেতু ছুটির দিন। আর যেহেতু পুজোটাও দিতে হয়নি আমাকে, তো ওই কারণে আমি সকালে স্নান তখন সারিনি, তো একেবারে রান্না বান্না সেরে তারপরেই স্নানটা করলাম। আর স্নান করে তারপর ভাবলাম সেই সময়টাই কাপড়গুলো কটা কেচেও নিই, তো সেই জন্যই চলে এলাম ছাদে। এখন মেলে আবার যাব খাবার খেতে, কারণ রান্না অলরেডি আমার ডান, খাওয়া হয়নি, এবার খাবো।
খুব সুন্দর হয়েছে, আমি হালকা টেস্ট করেছিলাম। যাই হোক, ভাত দিয়ে খাবো। Good evening. অনেকদিন বাদে আজকে ঘুমিয়েছি খাওয়া দাওয়ার পর, সে অনেক দিন বাদে। আমি তো দুপুরে ঘুমাই না, সে ঘুম থেকে উঠেছি, তারপরে ছোট ছোট কাজ ছিল, জামা কাপড় তোলা ছাদ থেকে, তারপরে গাছে জল দেওয়া, সবটাই সেরে নিয়েছি। দিয়ে এখন এসেছি চা করতে। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি দিইনি, হাজব্যান্ড দিয়ে দিয়েছে, পুজোও দিয়েছে। সন্ধেও যাই হোক, আমি এখন চাটা করে নিই, তারপর চা খাবো সবাই দুজন মিলে, মানে আমি আর আমার হাজব্যান্ড।
প্রথমে বিস্কিট দিয়েই চা খেলাম, তারপর ইচ্ছা হলো কেক নিয়ে আসি, তাই জন্য কেক দিয়ে আবার চাটা কন্টিনিউ করছি। আর এদিকে ন্যান্সিকেও একটু দিয়েছি, ও একটু খাচ্ছে। আর কটা বাসন বেরিয়েছিল সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, সেগুলো না তখন মাজতে ইচ্ছে করছিল না, খাওয়া দাওয়ার পর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগে, তো সেজন্য ভাবলাম যে বিকেলবেলা চা করব যখন তখনই মেজে নেব। তো এখন দেখছেন মেজে নিচ্ছি, আর অলরেডি বিকেল নয়, এটা সন্ধে হয়ে গেছে, সন্ধে পেরিয়ে এই সময়টায় আমি ভাবলাম ধুয়ে নিই। চা টা খাওয়ার পর এখনই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, রিলেটিভসদের মধ্যে, এতে আমার একটু সাপোর্ট হয়। আর আপনাদের সামনে আমি নতুন নতুন ভিডিও আনতে অনেকটাই এনকারেজ ফিল করি। তো প্লিজ আপনারা আমার একটু সাথ দেবেন, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ওয়াচ করবেন। ফুল ওয়াচ করলে আমার বেশি ভালো লাগবে।
আমি খুব খুশি মনে আরও আরও নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ইমপ্রুভমেন্ট প্রয়োজন হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই ইমপ্রুভমেন্টটাও করার চেষ্টা করব। তো এখন আমি বাসনগুলো অলমোস্ট মেজেই নিয়েছি, এবার ধোয়ার পালা। এগুলো ধুয়ে নেওয়ার পর এগুলোকে উবুড় করেই রেখে দেব, ওই স্ল্যাবের উপরই থাকবে। যখন জলটা ঝরে যাবে তখন আবার বাসন রাখার স্ট্যান্ডে ভালো করে গুছিয়ে রেখে দেব। তো আপাতত ধুয়ে রেখে দিই উবুড় করে, পরে এগুলো গোছানো হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকে যাবেন। আর আশা করছি আগামী দিনে সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো আজ বন্ধুরা বেশি বড় ভিডিও দিলাম না, এরপর আর কত মানে 11 মিনিট অলমোস্ট হয়েই গেছে, এইটুকুও যদি ওয়াচ টাইম না পাই তাহলে তো আর কিছু বলারই নেই বলুন। তো যাই হোক, 10-12 মিনিটের ভিডিও দেখা আপনাদের পক্ষে অতটাও মুশকিল হবে না আশা করি। যাই হোক, আর বড় করলাম না, ভিডিওটা এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.